হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত ল্যাপটপের পুরাতন বা নষ্ট বা বাদ ব্যাটারি নিয়ে। আমরা দীর্ঘ 5 বছর যাবত এগুলা সেল করে আসছি, আপনারা জানেন। তো আমরা এগুলো এখন অনলাইনে বিভিন্ন জায়গা থেকে আমরা সেল করতেছি, ইউটিউব, দারাজ, আমাদের ফেসবুক পেজ থেকে। তো আমরা প্রোডাক্টগুলো, আজকের যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা দেখানোর চেষ্টা করব। শুরুতে যে আমাদের টোটাল প্রোডাক্টটা দেখাবো, উপর করে একটু দেখাও। আমরা টোটালি চেষ্টা করতেছি প্রথমে আমরা প্রোডাক্টের যে কোয়ালিটি আছে এই কোয়ালিটিটা দেখানোর জন্য। পুরোপুরি কোয়ালিটিটা আপনাকে প্রত্যেকটা লটেই কিন্তু আমরা চেষ্টা করি সম্পূর্ণ কোয়ালিটিটা দেখানোর জন্য। উপর থেকে দইরা একটু দেখাও যাতে ক্লিয়ারলি বোঝা যায়, বা একটু নিচ থেকে ধরো যাতে একদম ক্লিয়ার বোঝা যায়। তো আজকের লটে আমাদের প্রায় টোটালি 200 পিস প্রোডাক্ট আমাদের আসছে। তো যারা আজকের লট থেকে নিতে চান, আমাদের ভিডিও আপলোড পাওয়ার সাথে সাথে আমাদেরকে ফোন দিয়ে, কারণ হচ্ছে যে আমরা দীর্ঘদিন ব্যবহার মানে এগুলা বিক্রি করার কারণে তো আমরা খুব দ্রুত এগুলা সেল করে ফেলি। তো আমরা কয়েকটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা লটে, যাতে আপনারা একটা আইডিয়া করতে পারেন প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। আমরা প্রত্যেকটা লটে কিন্তু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা কয়েকটা প্রোডাক্ট ভাঙবো এবং ভেঙে আপনাদেরকে দেখাবো। এখান থেকে যদি আমরা এই প্রোডাক্টটা লই, এই প্রোডাক্টটা নিয়ে যদি আপনাদেরকে ভেঙে দেখাই একটু ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে আমরা কয়েকটা প্রোডাক্ট ভাঙবো, কয়েকটা প্রোডাক্ট ভাঙলে হয়তো আপনারা বিষয়গুলো ক্লিয়ার হবেন। এই যে দেখেন ভিতরে কতটুকু ফ্রেশ, আমরা ক্যামেরা একটু কাছে এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন কতটুকু ভিতরে কতটুকু ফ্রেশ, আমরা প্রয়োজনে এটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমরা প্রত্যেকটা এই যে অপশনগুলো দেখানোর কারণ এগুলাতে কিন্তু জং থাকে, উপরে ফ্রেশ থাকলেও এগুলাতে জং থাকে। তো আমরা এখন যাদেরকে ভেঙে প্রোডাক্টগুলো দিচ্ছি সবাই কিন্তু রিভিউ আমাদেরকে অনেক ভালো দিচ্ছে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আগের তুলনায় অনেকটাই ভালো। কারণ আমরা ভেঙে দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় জং থাকে, অনেক সময় দুইটা একটা প্রোডাক্ট নিলে দুই একটাই জং থাকে। আমরা আরো যদি দুই একটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখাই তাহলে আর একটু ক্লিয়ার হবেন। এই প্রোডাক্টটা আমরা ভাঙবো, এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ। আমরা টোটাল ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন আমরা একবারে প্রোডাক্টটা বের করে দেখাচ্ছি যাতে ক্লিয়ারলি আপনারা বুঝতে পারেন বিষয়টা। এই যে দেখেন এই প্রোডাক্টের কোয়ালিটি যদি আমরা ক্যামেরাটা কাছে আইনা দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন কতটা ক্লিয়ার। এই যে দেখেন একদম ক্লিয়ার। এই যে এই পাশে যদি দেখাই একদম ক্লিয়ার। আমরা আরেকটা প্রোডাক্ট ভাঙি, এটা ভাঙাই আছে, আমরা আরেকটা প্রোডাক্ট ভাঙি। এই যে দেখেন, এই যে দেখেন একদম, এই যে একদম একদম ফ্রেশ। তো এই বিষয়গুলো কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা চেষ্টা করি ভেঙে আপনাদেরকে দেখানোর জন্য। এইদিকে একটা ব্যাটারি আছে, আমরা এটা ভাঙবো। এই যে দেখেন এই যে দেখেন, আপনারা যারা ভেঙে নেন তারা কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। এই যে দেখছেন, এই যে দেখেন একদম ফ্রেশ। আমরা বেশ কয়েকটা প্রোডাক্ট ভাঙলাম, ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আরেকটা প্রোডাক্ট যদি আমরা ভাঙি দেখাবো আপনাদেরকে ভেঙে। ভেঙে যদি আপনারা নেন, কোয়ালিটি যদি খারাপ হয় আমাদেরকে রিটার্ন করতে পারবেন, কোনো জং থাকলে রিটার্ন করতে পারবেন, একটা জং থাকবে না ইনশাল্লাহ। আমরা ভেঙে আপনাদেরকে যেগুলো প্রোডাক্ট দিচ্ছি, আর ভাঙা ছাড়া নিয়ে আমাদেরকে কোনো কমেন্টস আপনারা করবেন না, কারণ হচ্ছে অনেকগুলো অনেক সময় খারাপ পড়ে। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, এই যে দেখছেন। এই যে আমরা যদি ক্যামেরা এখন কাছে এনে আপনাদেরকে দেখাবো, বেশ কিছু প্রোডাক্ট আমরা ভাঙছি। এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা আমরা ভাঙলাম, এই যে কোয়ালিটিটা দেখেন, একটা জং ধরা নাই। তবে অনেক প্রোডাক্ট কিন্তু জং ধরা থাকে। আমরা যদি আরো প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, আরেকটা ভেঙে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ, এই যে দেখছেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি দেখে দেখে নিয়ে আসি। তো যারা আজকের লট থেকে আমাদের এই ভেঙে নিতে চান, পার পিস 260 টাকা করে আপনারা পাবেন, ভেঙে নিতে পারবেন, জং থাকলে আমাদেরকে রিটার্ন করবেন। আর ভাঙা ছাড়া যারা নিতে চান, অনলি 230 টাকা করে পার পিস 6L এর ব্যাটারি। একটু ভালো করে আবারও প্রাইসটা বলছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখন আমরা কিন্তু আগে কিন্তু রেডেক্সে অথবা আপনার দারাজে দিতাম না, এখন আমরা রেডেক্স এবং দারাজে এবং ইউটিউব থেকে এবং ফেসবুক পেজ থেকে দিচ্ছি। মানে অনলাইন প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমরা এই প্রোডাক্টগুলো সেল করি। আপনারা চাইলে যে যেদিক থেকে নিতে চান এদিক থেকে নিতে পারবেন। আজকের প্রাইস তাহলে 6L ভেঙে আমরা বিক্রি করছি 260 টাকা পার পিস, ভাঙা ছাড়া 230 টাকা। আর আমাদের ডিসক্রিপশনে অথবা ভিডিওর উপরে যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।